ঘাড়ে ঘাড় মিলানোর কথা। আপনি নামাজে দাঁড়ালে ঘাড়ে ঘাড় মিলান, আর পায়ের টাখনু, টাখনু কোনটা? কোনটা টাখনু? ব্রাদার ইসলাম, টাখনুর সঙ্গে টাখনু মিলাতে হবে। এই যে পায়ের উঁচু উঁচু জায়গা গিরার মতন আছে, এটাকে বলা হয় কাপ। ব্রাদার ইসলাম, টাখনু বলা হয়। তো কাঁধের সঙ্গে কাঁধ মিলাবেন, টাখনুর সঙ্গে টাখনু মিলাবেন, পায়ের সঙ্গে পা মিলায় দাঁড়াবেন। আপনি দাঁড়ালেন, আপনি এবার কাতার সোজা করে দাঁড়ান। আপনি পা এই রকম ফাঁক করলেন, আধ হাত পা ফাঁক করে দিলেন। অনেক জায়গায় আধ হাতের চাইতে বেশি ফাঁক করে আর দাঁড়িয়ে যায়। এই রকম ভাবে যদি দাঁড়ায়, তাহলে এই রকম কাঁধের সাথে কাঁধে কাঁধ কি করে মিলাই, আর টাখনুর সাথে টাখনু কি করে মিলাই, আর পায়ের সাথে পা কি করে মিলাই, এটাই আমি দেখবো একবার পরীক্ষা করে দেখান কি করে আপনি আমল করেন। আপনি তো আমল করার সময় কেবল এই পায়ে পা চাপানো বা পায়ে পা ঠেকানোতে মত্ত হয়ে থাকেন, এই কাজেই তো মত্ত হন। হাদিসে আসলে আছে, পায়ের সঙ্গে পা মিলাতে হবে, কাঁধের সঙ্গে কাঁধ মিলাতে হবে, টাখনুর সাথে টাখনু মিলাতে হবে। এটা হাদিসে আছে, বিশ্বাস করি, ঈমানও আছে, আর আমলও করি, আমলও করি। তবে অর্থ আপনি ভুল বুঝেছেন, আপনি মিলানোর অর্থ ঠেকানো ধরে নিয়েছেন, মিলানোর অর্থ ঠেকানো ধরে নিয়েছেন, স্পর্শ করা এটা ধরে নিয়েছেন। আসল অর্থ হলো এই যে মিলে মিলে দাঁড়াতে হবে এবং কাতার সোজা করা অর্থ, মানে আপনার ঘাড় পাশের ঘাড়ের সঙ্গে মিলিয়ে দেখে নেন সোজা হয়েছে কিনা, আপনার পা পাশের লোকটার পায়ের সঙ্গে মিলিয়ে দেখে নেন কাতার সোজা হয়েছে কিনা। এই কাতার সোজা করাকে মিলানো বলা হয়েছে, আর এরা বলছে ঠেকাতে হবে। আর ঠেকানোই যদি উদ্দেশ্য হয়, তাহলে পাশে যা দাঁড়িয়েছে তার কনিষ্ঠ আঙ্গুলের সঙ্গে আমার পায়ের এড়িটা মিলিয়ে নিলাম, তাহলে মিলানো হয়ে গেল। এটাই কি উদ্দেশ্য? এটা উদ্দেশ্য নয়। আসল উদ্দেশ্য হলো কাতার সোজা করা, আর মিডিলে দুইজনের মাঝে যেন বেশি জায়গা খালি না থাকে। একটা লোক সুহালে বহাল তবিয়তে যেন রুকু সাজদা করতে পারে, এই রকম ভাবে বহাল তবিয়তে দাঁড়াবে।
বহাল তবিয়তে দাঁড়াবে। আর কিছু লোক নামাজে যখন কাতারে দাঁড়ায় তখন এক হাত জায়গা নিজের দুই পায়ের মাঝে রাখে, দুই পায়ের মাঝে রাখে। রুকু করলো, এবার সেজদায় যখন গেল তখন এক হাত আর খালি রাখতে পারে না, তখন দুই পাকে জড়ো করে নেয়, দুই পাকে জড়ো করে আবার যখন দাঁড়ালো আবার দুই পাকে দুই দিকে নিয়ে গেল। এটা কেন? এটা কেন? পাকে ধরিয়ে দৌড়ানো ব্রাদার ইসলাম খালি সহি হাদিস আর হাদিস নম্বর। ব্রাদার, এ হাদিস মিথ্যা আমরা বলি না, এ হাদিস সত্য আছে, আর এ হাদিসের উপরে আমল আমরা করি। বিশ্বাস না হলে মাদ্রাসায় গিয়ে দেখবেন যে কিভাবে আমল করা হয়। আর আপনারা যে বলেন চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়াতে হবে, দুইটা লোকের মাঝে চার আঙ্গুল ফাঁকা রাখতে বলে না, দুই লোকের মাঝে মিডিলে চার আঙ্গুল ফাঁকা রাখার কথা কোন ইমাম বলেছে, কোন মৌলবি বললো? এটা চার আঙ্গুল ফাঁকা রাখতে হবে কোথায় বলা হয়েছে? নিজের দুই পায়ের মাঝে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা রেখে দাঁড়ানো মুস্তাহাব, এটাই বলা হয়েছে। তাই বলে আর একটা লোক আর আপনি এর মিডিলে চার আঙ্গুলের কথা বলা হয়নি। ব্রাদার ইসলাম, আমরা ফরজ নামাজের পর সম্মিলিত মুনাজাত করি। ফরজ নামাজের পর আমাদের নবী আবার দন্তের বিসর্গ, বিশেষ শব্দ, এগুলো দেখতে পেলে মন খারাপ হয়ে যায়। দন্তেশ্বর বিসর্গ। ব্রাদার ইসলাম, যে ব্যক্তি সর্বপ্রথম এই দুরুদের সংক্ষেপণ করেছিল, সংক্ষেপ করেছিল, ওই লোকটার হাতকে কেটে ফেলা হয়েছে। আপনি দেখেন মেশকাতে শেষে আছে, মেশকাত শরীফের ওপর পাতায় ওই ফয়সালাটা শোনানো হয়েছে। ব্রাদার ইসলাম ও সাহাবীদের আমল কেমন ছিল? কোরআন ও সহিহ হাদিসের আলোকে বর্ণনা করো। কোরআনে আছে ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখন তুমি ফারেক হবে, অবসর পাবে, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, তখন তুমি দুয়ার মাধ্যমে আল্লাহর দিকে মনোনিবেশ করবে। ফাইজা ফারাগতা ফানসাব, এখানে বলা হয়েছে যখন তুমি ফারিগ হবে তখন ওয়াইলা রাব্বিকা ফারগাব, তখন আল্লাহর দিকে মনোনিবেশ করবে। এই আয়াতের ব্যাখ্যায় বলা।
হয়েছে ফাইজা ফারাগতা মিনাস সালাতিল মাফরুজা, যখন ফরজ নামাজ থেকে ফারিগ হবে, ওয়াইলা রাব্বিকা বিদুআ ফারগাব, তখন তুমি দুয়ার মাধ্যমে আল্লাহর দিকে মনোনিবেশ করবে। এটা তো কোরআনের ফয়সালা, আর কোরআনের তাফসীরের ফয়সালা ফরজ নামাজের পরে দোয়া করা চলবে, ফরজ নামাজের পর দোয়া করা চলবে। এবার এদের কথা হলো সম্মিলিত কোথায়? এদের কথা হলো সম্মিলিত কোথায়? ব্রাদার ইসলাম, এবার সম্মিলিত দুয়ার হাদিস আপনি খোলেন, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে হাদিস শরীফ আছে। নবী পাক ইরশাদ করেছেন, যখন কোন একটা জামাত একত্রিত হয়, একজন আল্লাহর কাছে দোয়া করে আর বাকিরা আমিন আমিন করে, এই দোয়া আল্লাহর দরবারে বেশি কবুল হয়ে থাকে, এই দোয়া বেশি কবুল হয়। আর নবী বলেছেন প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়া তাড়াতাড়ি কবুল হয়। ব্রাদার ইসলাম, তাহলে যখন জামাত হলো, এখানে লোকজন জমা আছে, ফরজ নামাজের পরে একাত্রিত ভাবে আল্লাহর দরবারে দোয়া করা শরীয়তে জায়েজ এবং মুস্তাহাব। ব্রাদার ইসলাম, কত দোয়া আপনি করবেন। আমরা যে যাই নামাজে দোয়া পাঠ করি এবং উচ্চ স্বরে নাওয়াইতন বলে নিয়ত করি, আপনি শুনেছেন আপনাদের মসজিদে নাওয়াইতন উসাল্লি আলিল্লাহ এটা উচ্চ স্বরে পড়তে শুনেছেন? শুনেছেন নাওয়াইতন উচ্চ স্বরে পড়ে লেখেছে কিনা? এটাই বুঝতে পারেনি। প্রতিদিন মসজিদে যাই আর বলছে উচ্চ স্বরে। ব্রাদার ইসলাম, উচ্চ স্বরে পড়ে না, এটা মনে মনে পড়ে, এটা নামাজে পড়ে না, নামাজের বাইরে। নাওয়াইতুয়ান এটা নামাজের ভিতরে পড়ে না নামাজের বাইরে পড়ে? বলেন না, নামাজের ভিতরে এটা বাইরে। অতএব নামাজের বাইরে কেউ যদি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারা সামাওয়াত এই দোয়াটা পাঠ করে, কোরআনের আয়াত না জায়েজ হবে? না জায়েজ হবে না। নাওয়াইতুয়ান যে অন্তরে যে নিয়তটা আছে এটাকে মুখে একটু উচ্চারণ করে নিল, স্মরণ করে নিল, এটা নাজায়েজ হয়ে যাবে। নাজায়েজ যদি হয় তো দলিল দাও, বাইনু বিদ্যালয়, দলিল সহ। নাজায়েজের দলিল দাও, নাজায়েজের দলিল দিতে হয়, এটা মনে রাখতে হবে। ব্রাদার ইসলাম, আমাদের নবী হযরত মুহাম্মদ আবার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বদলে দন্তাস এবং সাহাবীদের আমলটাকে থাকলে হাদিস নম্বর উল্লেখ করে উত্তর দিই। ব্রাদার ইসলাম, হাদিস নম্বর চেয়েছেন, এর জন্য আগেই আমি আপনাকে বলে দিয়েছি যে হাদিস নম্বর চাওয়া জরুরি নয়। হাদিস নম্বর যদি বলতে পারেন খুব ভালো। আপনি বলেন, পৃষ্ঠা নম্বর বলেন, এটা বেদাতে হাসানা, তবে বেদাতের ভাগ আছে, এটা মানার পরে এই হাদিস নম্বর আপনি চাইবেন। ব্রাদার, সাহাবায়ে কেরাম কোন আমল করেছেন? সাহাবায়ে কেরাম কোন আমল করেছেন? আমাদেরকে কোরআন ও হাদিসের বিপরীত কাজ করা যাবে না। কোরআন হাদিসের বিরুদ্ধে কাজ করা যাবে না। কোরআন হাদিসের বিরুদ্ধে মানে কি? কোরআনে আছে মদ পান করো না, আপনি পান করছেন, তাহলে এটা বিরুদ্ধে চলে গেল, এটা বিপরীত চলে গেল। কোরআনে যদি থাকতো তোমরা নিয়তের বাক্য উচ্চারণ করো না, আর আমরা করতাম, এটা কোরআন হাদিসের বিপরীত চিত্র। ব্রাদার ইসলাম, নামাজের মধ্যে রফে ইয়াদাইন, নামাজের মধ্যে রফে ইয়াদাইন করা, রুকুতে যাওয়ার সময়, রুকুতে যাওয়ার আগে এবং রুকু থেকে উঠার পর হাত তোলা সুন্নাহ। রুকুর পরে এবং রুকুর আগে হাত তোলা নবীর সুন্নাহ। ব্রাদার ইসলাম, এই হাদিস কত নম্বর হাদিসে আছে এটা বলার কোনো প্রয়োজন নাই। বুখারীতেও আছে, তিরমিজিতে আছে, আবু দাউদে আছে, নাসাইতে আছে, ইবনে মাজাতে আছে। আপনি যেটা পেশ করেছেন এগুলো অনেক হাদিস আছে, অনেক হাদিসের কিতাবে আছে। আমি মেনে নিলাম এ হাদিসে আছে, মেনে নিলাম। আমাকে কি কিতাব দেখাবার প্রয়োজন আছে? আমি মেনে নিয়েছি, বুখারীতে আছে, মুসলিমে আছে, তিরমিজিতে আছে, নাসাইতে আছে, ইবনে মাজাতে আছে, এটা আমি মেনে নিলাম। আর তাও কি জোর করে কিতাব দেখাবেন? আমি তো মেনে নিয়েছি। এবার আপনি কত ইনসাফ করেন, আপনার মধ্যে কত ইনসাফ আছে এটা দেখতে চাই। মুসলিম শরীফ প্রথম খণ্ড 181 পৃষ্ঠা, মুসলিম শরীফ প্রথম খণ্ড 181 পৃষ্ঠা, মুসলিম শরীফ প্রথম খণ্ড 181 পৃষ্ঠা। হাদিস আমি বলি, হাদিসটা শোনো।
জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, মালিয়া রাফিয়া আইদুকুম কাআন্নাহা আজনাবু খাইলি সুমসিন উসকুনু ফিস সালাহ। নবী আমার বললেন, কি হয়েছে তোমাদের? আমি তোমাদেরকে বারবার হাত তুলতে দেখছি, কি হয়েছে তোমাদের? বারবার হাত তুলতে দেখছি, চঞ্চল ঘোড়ার লেজের মতো। উসকুনু ফিস সালাহ, নামাজে তোমরা স্থির থাকো, নামাজে তোমরা স্থির থাকো। আপনি যে হাদিসের রেফারেন্স দিয়েছেন আমি মেনে নিয়েছি, কিতাবে আছে, আমারটা আছে কিনা এটা আপনি বলুন, এটা আছে কিনা আপনি বলুন। এবার আবু দাউদ শরীফ প্রথম খণ্ড 109 পৃষ্ঠা, তিরমিজি শরীফে ওই হাদিস আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, 7 নম্বরে যিনি কালেমা পড়ে ইসলাম কবুল করেছিলেন, ওই সাহাবী 7 নম্বরে, অর্থাৎ উনাকে দিয়ে তখন মুসলমানের সংখ্যা মাত্র 7 জন। ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলেন, তিনি বলছেন, নবীর সাহাবী কি বলছেন, আলা উসাল্লিমুকুম সালাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লা ফালাম ইয়ারফা ইল্লা ফি আউয়াল মাররা। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলছেন, আমি কি তোমাদেরকে নবীর নামাজ পড়ে দেখাবো না? অর্থাৎ নবীর তরিকায় নামাজ পড়ে আমি কি তোমাদেরকে দেখাবো না? অতএব তিনি নবী পাক কিভাবে নামাজ পড়তেন ওই নামাজের ওই পদ্ধতিতে নামাজ পড়ে দেখালেন, লাম ইয়ারফা ইল্লা ফি আউয়ালি মাররা। তো একবার ছাড়া পুরা নামাজে কোন জায়গাতে আর হাত তোলেননি, নামাজে একবার ছাড়া আর হাত তোলেননি। আপনি বলছেন এখানে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাহমাতুল্লাহ আলাইহি তিনি রফে ইয়াদাইন করেছেন, আর আপনারা বলেন মানসুখ। আপনি মনে রাখবেন, আমি হলাম হানাফি, আমি হলাম হানাফি, ইমামে আযমের মুকাল্লিদ। অতএব আমি যখন কোন ফতোয়া দিব, এই ফতোয়াটা হানাফি মাযহাবের লোকের উপরে বর্তায়।
এই ফতোয়া হানাফিদের উপরে বর্তাবে। আর আপনি তুলে আনলেন হযরত আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রাহমাতুল্লাহি তাআলা আলাইহির কথা, আর উনি হলেন হাম্বলি মাযহাবের মানুষ। উনি কোন মাযহাবের? হাম্বলি মাযহাবের মানুষ। আপনি বলুন, হাম্বলিরা সুন্নি কি সুন্নি নয়? হাম্বলিরা সুন্নি, হানাফিরা সুন্নি, মালিকিরা সুন্নি, শাফিঈরা সুন্নি। হাম্বলিদের কোন মসলা নিয়ে আমরা ঝগড়া করি না। হাম্বলিরা আমাদের সঙ্গে মসলা নিয়ে ঝগড়া করতে চাই না, ঝগড়া আপনারা করতে চাইছেন। আপনার যদি চাই আপনি বলেন, ইমাম রব্বানি কুতুবে সামদানি হযরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি হাম্বলি ছিলেন, আমিও হাম্বলি, আপনাকে আমি কিছু বলবো না, আপনাকে আমি কিছু বলবো না। আপনি হাম্বলি যদি হন কিছু বলার নাই। আপনি গাউসে পাক যেভাবে নামাজ পড়েছেন আপনি নামাজ পড়ুন, আপনার নামাজের কথা কিছুই আমি আপত্তি করব না। কিন্তু তবে আপনি এগুলো চালু করেছেন কেন? হানাফিদের ঘর থেকে আপনি লামাঝাড়ি করবেন, এর জন্য আপনার এই আন্দোলন চলছে কেন? এই রকম কান ভাঙানি আপনি দিচ্ছেন। হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি চার মাযহাব হক মাযহাব। ব্রাদার ইসলাম, আর ওই হাদিসগুলিকে মানসুখ করা হয়েছে। ইমামদের ইখতিলাফ আছে, ওই ইখতিলাফ ইমামে শাফি বলেছেন ওটা মানসুখ নয়, তাই তিনি আমল করার কথা বলেছেন। আর আবু হানিফার মাযহাবে এটাকে মানসুখ করা হয়েছে, তাই ওটার উপরে আমল না করে একবার হাত তোলার কথার উপরে আমল করা হয়। আপনি অন্য মাযহাব, চার মাযহাবের মধ্যে কোন মাযহাবকে আমাদের বিপরীতে দাঁড় করাতে পারবেন না, আর ওই মাযহাবের বিপরীত আমাদেরকেও দাঁড় করাতে পারবেন না। নবীজির নাম শুনে আঙ্গুল চুমা, নবীর নাম শুনে আঙ্গুল চুমা, এটা চলবে কি চলবে না? বলছে নবীর নাম শুনে দন্ত্য স আকার বলে দুরূদ পড়তে হয়, নবীর নাম শুনে দন্ত্য স আকার বলতে হয়, তারপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়।
আসলে নবীর নাম শুনে দুরূদ পড়তে হয়। আমিও তো আগে বলেছি, নবীর নাম শুনে দুরূদ পড়তে হয়। ওই দুরূদটা কি? যে কোনো দুরূদ আপনি পড়তে পারেন, যেটা সবচাইতে বেশি পরিচিত দুরূদ, মশহুর ও মারুফ দুরূদ, যেটা নামের পরে পাঠ করা হয় সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনি পাঠ করুন। নবীর নাম শুনে দুরূদ পাঠ করতে হবে। এটা তো আমি বারবারই বলছি, আর কিতাবেও বলা আছে। আর এটা আপনি জানেন, নবীর নাম শুনে দুরূদ পড়তে হয়, কিন্তু আপনি দন্ত্য স লেখেন, কিন্তু আপনার হাতে চুম্বন করে চোখে মুছে। ব্রাদারানে ইসলাম, আমরা যে কাজটা করি, এটা হলো আঙ্গুঠা চুমনা, চোখে আমরা হাতটা বুলিয়ে দিই। এর কি কোন দলিল আছে? হ্যাঁ এবং না যদি উত্তরে হয়, এই প্রশ্নে যে কি হয়, এই কিটা কয়ে হর্ষই দিয়ে হয়, কয়ে দীর্ঘাই দিয়ে হয় না। যদি থাকে তাহলে হাদিস নম্বর উল্লেখ করে বলো। হাদিসের কিতাব কাশফুল খেফা, কাশফুল খেফা, আল্লামা আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি যে কিতাব লিখেছে, ওই কিতাবের মধ্যে এই হাদিস আছে। আর কি হাদিস আছে? হযরত আবু বকর সিদ্দিক নবীর নাম শুনে চোখে চুমা দিয়েছিলেন, চোখে চুমা দিয়েছিলেন। আর মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি 11 শতাব্দীর মুজাদ্দিদ, বিখ্যাত মুজাদ্দিদ, তিনি বলেছেন যখন এটা আবু বকরের আমল দ্বারা প্রমাণিত, অতএব এর উপরে আমল করা জায়েজ হয়েছে। এত বড় ইমাম বলে দিয়েছেন এই হাদিসের উপরে আমল করা চলবে, অতএব আপনি ব্রাদারানে ইসলাম, অতএব আমল করা অবশ্যই জায়েজ আছে। ব্রাদারানে ইসলাম, এখানে যেগুলো ছিল অবশ্যই বলা হয়েছে, কেবলমাত্র হাদিস নম্বর আপনার কাছে বলা হয়নি, হাদিস নম্বর বলা হয়নি। আর আপনি, আমিও আপনার মুখাপেক্ষী নই যে আপনি যেটা বলবেন সেটাই আমাকে আবদার পূরণ করতে হবে। ব্রাদারানে ইসলাম, হ্যাঁ, গাউসে সামদানি, কুতুবে রব্বানি, আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন বড় পীর। তিনি হলেন বড় পীর। ব্রাদার ইসলাম, আপনাকে বড় পীর মেনে নিতে হবে এবং পীরকেও মানতে হবে। আমরা পীর মানি, তবে যে পীর নিজেকে সেজদা করায় ওই পীরকে আমরা